আলাইকুম আপনারা সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আমি ঝুমুর আসছি একটা ভালো মনে মানুষ খোঁজার জন্য যদি তোমাকে পছন্দ করে থাকেন তাহলে সার সামনে যাবেন ওখানে ক্লিক করবেন ওখানে আমার নাম্বার দেওয়া আছে এই মুহূর্তে দুইটাই দেওয়া আছে আমি ছোট্ট করে একটু আমার জীবনী শেয়ার করতে চাই আপনাদের কাছ কাছে আমার আগে একটা বিয়ে হয়েছিল ও একটু ইয়াং বয়সী ছিল ও আমি ওকে অনেক ভালোবাসতাম ও আমাকে ভালোবাসতো কিন্তু মাছ ও কেন জানি আমার লাইফ থেকে দূরে সরে যায় ভালোবাসাটা কমে যায় তখন খোঁজ নিয়ে দেখলাম যে ও আরেকটা মেয়ের ভালোবাসা আসক্ত হয়ে গেছে ও আরেকটা মেয়েকে ভালোবাসছে এবং এক দুই মাস পরে সে আমাকে ডিভোর্স দেয় আমার খুব কষ্ট হয় তখন যে এত ভালোবাসার পরও সে মাছটাকে আমি পাইলাম না তাই আমি এবার একজন একটু বয়স্ক লোক চাচ্ছি যে আমাকে যা আমার ছেলে যার ভয় থাকবে না সে আমাকে ভালোবাসবে এবং আমি শুনছি যে বয়স্ক লোকরা তাদের ওয়াইফকে অনেক ভালোবাসে অনেক আদর করে তাই আমি এবার একজন বয়স্ক লোক খুঁজতে যদি কোনো বয়স্ক লোক থেকে থাকেন তাহলে সে আলো যাবে যাবেন ক্লিক করবেন ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাকে পেয়ে যাবেন পরিবারে কী আছে আব্বু অবু ভাই বোন সবাই আছে সবাই আছে তো এখন স্বামী সংসার কি করেন না না আমি ওকে ডিভোর্স দিয়ে দিয়েছি ওকে আমি অনেক ভালোবাসতাম ও একটু ইয়াং বয়সে ছিল তাই ওকে ও আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে আমিও দিয়ে দিয়েছি তাই এখন একটু বয়স্ক লোক খুঁজতেছি যে সে আমাকে ডিভোর্স দেওয়ার ভয়টা থাকবে না কারণ একটা ডিভোর্স হয়ে গেছে আমি চাই না আমার জীবনে আরেকটা ডিভোর্সই হিসাবে গণ্য হয় তাই আমি একজন বয়স্ক লোক খুঁজতেছি যে আমাকে প্রকৃতভাবে ভালোবাসবে এবং আমাকে আমার সে ডিভোর্স দেওয়ার ভয়টা থাকবে না এই জন্য আমি একজন বয়স্ক লোক খুঁজতেছি তো এমন কি কারণ যে আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিয়ে দিল আসলে ওর আমাকে আর ভালো লাগে নাই কদিন সংসার করার পর আমাকে মনে হয় আর ভালো লাগে অন্য একটা ছে অন্য একটা মেয়েকে ভালো লাগছে অন্য একটা মেয়েকে বিয়ে করছে এবং ইভেন এটাও শুনতে পারছি ওই মেয়েটাকে ছেড়েও আরেকটা মেয়েকে বিয়ে করছে তাই আমি এবার ইয়াং এর দিকে যাবো না এবার একটু বয়স্ক লোক খুঁজতেছি কথা সুগার ডেয়ারি যারা যাদেরকে বলা হয় আর কি এরকম খুঁজতেছি যদি কেউ থেকে থাকেন আমার ম্যাপ অপশনে যাবেন ওখানে ক্লিক করবেন ওখানে আমার ইউ হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই দেয় আছে সাথে যোগাযোগ করতে পারেন আচ্ছা আচ্ছা আপনার স্বামী যে আপনাকে ছেড়ে গেল হ্যাঁ

ঘন্টানেক পার তো হ্যাঁ আপনি বলেন অত পারে না আপনি আপনি কতক্ষণ থাকতে পারতেন আমি তার চেয়ে বেশি আপনি এক ঘন্টা হইতো না না তাই তো সুগার ডেডিটা তো যে আপনি পছন্দ করেন হ্যাঁ তো সুগার ডেডি যে বয়স্করা তারা তো মনে করেন না অকেজ এটা মেশিন অকেজ আসলে সেটা আমি দেখে নিব অকেজ কি না ভালো সেটা আমি ট্রাই করে নিব তাই হ্যাঁ এটা ট্রাই করবেন কিভাবে

আচ্ছা মনটা তো বুড়া হয়ে না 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 এটা আমি একমত না ভাইয়া মানুষের মন কখনো বুড়া হয় না ঠিক আছে মানুষ বুড়া হয়ে যায় মানুষের বুড়া মন কখনো বুড়া হয় না মন เงี้ยঙ্গে থাকে কারণ মন যদি বুড়া হতো তাহলে 80 বছরে একটা পুরুষ এখনো 14 15 বছর মেয়েকে বিয়ে করতে না তাদের তার মনটাই বুড়ো তার মনটা কুচিয়ে থেকে যায় না ওই বুড়রা 돼 বিয়ে করলেন ঠিক আছে ভালো কথা মাঠে গোল দিতে গিয়ে পড়ে যাইবো তখন আসলে ছক্কা গোল্লা এগুলো তো খেলা হয়ে গেছে এখন ভালো বাসার জন্য একটা মানুষ আপনার যা ইচ্ছা ছিল সব শেষ হ্যাঁ এখন শুধু ওই ভালো থাকার ইচ্ছা হ্যাঁ ভালো থাকার ইচ্ছা আচ্ছা আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে স্যার অপশনে যাবেন ওখানে ক্লিক করবেন ওখানে আমার ইমেল WhatsApp নাম্বার দুইটাই দেওয়া আছে যোগাযোগ করতে পারবেন আচ্ছা আমরা প্রতিবেদন একেবারে শেষ হয়ে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে দর্শকদের এটাই বলবো যাকে ভালোবাসবেন দেখে শুনে বুঝে ভালোবাসবেন যেন সে আপনাকে না ছাড়ে আপনি যেন তাকে না ছাড়েন আচ্ছা ঠিক আছে আপুনি ভাল থাকোঁ ধন্যবাদ